আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা তেলাপোকা দমন করবেন। আপনাদের জন্য চায়না থেকে আমদানি করা এই যে এটা ককরোচ, এটা হচ্ছে ককরোচ ক্লিন বেড, চায়না থেকে আমদানি করা। এটা হচ্ছে তেলাপোকা মারার জম। এটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটা খুলবেন প্রথমে, এই যে এটা খুলবেন, খোলার পর এটার মধ্যে এইরকম 8 পিস থাকবে, 8 পিস থাকবে। এটা কি করবেন, এভাবে ভাঙবেন, ভাঙ্গা বিভিন্ন জায়গায় জায়গায় রেখে দিবেন। রেখে দেওয়ার পর তেলাপোকা এসে এটা খাবে। খাওয়ার পর এটা কাজ হচ্ছে কি, এটা অ্যান্টিভাইরাস জাতীয়। তেলাপোকা যখন খাবে,
হ্যাঁ, এভাবে এভাবে বানায়।
এই যে এটা এভাবে এটা ভাঙবেন, এই যে এটা এভাবে ভাঙবেন। ভাঙার পর খুব সেফ থাকার জন্য এটা এরকম এরকম এই যে এটার মধ্যে খুলে আমি দেখাইতেছি প্র্যাকটিক্যাল আপনাদের।
এটা খুব সেফ থাকার জন্য এভাবে।
এই যে এটার মধ্যে দেওয়া আছে, এই দেখেন একটু। এটা কি করবেন, বিভিন্ন জায়গায় কিচেন রুমে অথবা যে জায়গা আপনারা ব্যবহার করবেন এই জায়গায় এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পর তেলাপোকা এসে এটা খাবে। খাওয়ার পর কাজ হচ্ছে কি, এটা অ্যান্টিভাইরাস জাতীয়, একটা খাবে 100টা মারা যাবে। এটা যেই জায়গায় দিবেন 3 থেকে 4 দিন আপনারা রেখে দিবেন, তেলাপোকা একদম দমন হয়ে যাবে। এবং এটা ভাইরাস জাতীয়, যে তেলাপোকাটা খাবে, খাওয়ার পর এটার ভিতরে পচন থেকে যাবে এবং এটা যে তেলাপোকাটা মারা যাবে, মারা যাওয়ার পর জেতা তেলাপোকা এটা খেয়ে ফেলবে, ওইটা এটা মারা যাবে। এটা হচ্ছে তেলাপোকা মারার জম। আপনারা এটা ব্যবহার করবেন অবশ্যই।